ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সব কার্যক্রম স্থগিত চেয়ে রিট আবেদন করেছে Bangladesh Congress. এ বিষয়ে কথা বলতে এই মুহূর্তে রাজধানীর বনানী থেকে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের সদস্য barrister M Moin Alam Firozi. Barrister Moin Alam Firozi, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে প্রথমে একটু জানতে চাই যে Bangladesh Congress পার্টির মহাসচিব আইনজীবী মোহাম্মদ ইয়ারুল ইসলাম নির্বাচনের প্রক্রিয়া স্থগিত চান এবং এ বিষয়ে তিনি একটি রিট দায়ের করেছেন, যেটি আপনি ইতোমধ্যেই জেনেছেন। আপনার কাছে কি মনে হয় ওনার উদ্দেশ্য?
যদিও এটি একটু বিচারাধীন বিষয় নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ কম, তারপরেও আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে নির্বাচন যখন একদম শেষ প্রান্তে চলে এসছে এর প্রস্তুতি এবং সবাই আমরা অধীর আগ্রহে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাঝামাঝি আছি এবং খুব শিগগিরই আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পাওয়ার আশায় সবাই উন্মুখ হয়ে আছে, সেই মুহূর্তে এ ধরনের রিট করাটা আমার কাছে মনে হয় যে উদ্দেশ্য প্রণোদিত হতে পারে এবং এই নির্বাচন প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করা অথবা কোনো রকম যাতে সমস্যা তৈরি হয় তার জন্য একটা কারণ থাকতে পারে। যদিও এটা রাজনৈতিক দল হিসাবে উনি মামলাটা ফাইল করেছেন বলে উনি নিজে দাবি করেছেন, যদি তাই হয়ে থাকে তাহলে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি একটা মামলা করা হয়ে থাকে তাহলে এর পিছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকাটা অস্বাভাবিক নয়।
হাইকোর্ট এই রিট আমলে নেবে কিনা, এর পেছনে কি কারণ দেখেন আপনি?
উনি যে বিষয়বস্তু নিয়ে মামলাটা করেছেন সেগুলো অনেকটা যুক্তিযুক্ত, কারণ এই বিষয়ে নির্বাচন সংক্রান্ত যে কমিশন ছিল, নির্বাচন সংস্কার কমিশন, সেখানেও কিন্তু ওনারা অনেক প্রস্তাব দিয়েছে যে প্রস্তাবগুলো ওনার রিটের সাবজেক্টের সাথে মিলে যায়। বিশেষ করে সরকারের নির্বাচন প্রক্রিয়াতে যেভাবে ইনভলভমেন্ট থাকে এই বিষয়টা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছতার প্রশ্নে এই জিনিসটা নিয়ে আমরা অনেক কথা বলেছি, নির্বাচন সংস্কার কমিশন নিয়ে কথা বলেছে, সংবিধান সংস্কার কমিশন এটা নিয়ে আমরা কথা বলেছি। কারণ আসলে সরকারি যারা আমলা আছেন তারা যখন নির্বাচন প্রক্রিয়াতে জড়িয়ে যান তখন নির্বাচনকে ম্যানিপুলেট করার একটা সুযোগ তৈরি হয়ে যায়। এই বিষয়টা উনি যেটা তুলেছেন রিটের গ্রাউন্ড হিসাবে সেটা কিন্তু আসলে এটা একটা কনসার্নিং বিষয়, কিন্তু এটা অবশ্যই একটা সামগ্রিকভাবে এই যে সংস্কার নিয়ে আমরা আলোচনা করেছি দীর্ঘ ১.৫ বছর ধরে, এর একটা অন্যতম সাবজেক্ট ম্যাটার হিসেবে এটা সবার কাছেই আলোচিত হয়েছে। কিন্তু এই গ্রাউন্ড দেখিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াটা বন্ধ করে দেয়া এটা কোনোভাবে যুক্তিযুক্ত না। আমি মনে করি না, যদিও এটা সাবজুডিস ম্যাটার, আমি মনে করি না যে এ ধরনের ড্রাস্টিক কোনো বিষয় এখন বাস্তবতা আছে যেখানে কোর্ট ইন্টারফেয়ার করতে পারে।
যখন নির্বাচন কমিশন থেকে নির্বাচনের সার্বিক প্রস্তুতি নেওয়া হচ্ছে, তফসিল ঘোষণার দিনক্ষণ ঠিক করার বিষয়টি সামনে আসছে, সেই মুহূর্তে এই রিট, আপনার কি মনে হয় যে নির্বাচনী পরিবেশ কি দিন দিন ঘোলাটে হচ্ছে?
নির্বাচন প্রক্রিয়াটা যতক্ষণ শিডিউল ডিক্লারেশন না হচ্ছে সবার কাছেই একটা কনফিউজিং স্টেটে সবাই আছে। সবাই একটা প্রশ্ন দেখবেন টকশোগুলোতে সাধারণ মানুষের কাছেও প্রায় আসে যে নির্বাচন কি আদৌ হচ্ছে? অনেক বড় বড় তাত্ত্বিক তারাও এ ধরনের এই প্রশ্নটা রাখছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন না হওয়াটাই একটা অস্বাভাবিক বিষয়, কারণ এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নির্বাচনই হচ্ছে সবচেয়ে স্বচ্ছ প্রক্রিয়া, যেখান থেকে একটা দায়িত্বের জায়গায় একটা রাজনৈতিক শক্তি আসে। এবং গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা রাজনৈতিক দল যখন দেশ পরিচালনায় আসে, তখন সেই দল স্বাভাবিকভাবেই জনগণের সেই আস্থার জায়গাটা তৈরি হয়। এই কারণে এই প্রক্রিয়াটা শিডিউল ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত কিন্তু সবার মনের মধ্যে একটা আশঙ্কা আছে যে নির্বাচনটা আদৌ কি স্বচ্ছভাবে করার ইচ্ছা সরকারের আছে কিনা। আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারের এই সদিচ্ছা আছে বলেই আমি ধরে নেব। এবং প্রত্যেকটা গণতান্ত্রিক রাজনৈতিক দল কিন্তু দেখেন সবাই কিন্তু উন্মুখ হয়ে আছে, সবাই কিন্তু প্রার্থীরা তাদের আভ্যন্তরীণ যে প্রক্রিয়া সেটাও কিন্তু সম্পন্ন করেছে, অনেক দলই এখন প্রায় শেষ পর্যায়ে আছে, সবাই কিন্তু নির্বাচনমুখী, সারা দেশ নির্বাচন নিয়ে তৎপর। তো এই মুহূর্তে আমি মনে করি এ ধরনের রিট হয়তো কোর্টও এটা এন্টারটেইন করবে না বলেই আমি বিশ্বাস করি, এবং এ ধরনের রিট এই শেষ মুহূর্তে এসে করাটা মোটেও যুক্তিযুক্ত হয়নি।
ব্যারিস্টার এম মঈন আলম ফিরোজী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।